আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এর আগের ভিডিওতে আমরা দেখছি কীভাবে আমরা মেগা মেনুটা সেট আপ করতে পারি। তো এখন আমরা দেখব কীভাবে আমরা স্লাইড ইমেজগুলো অ্যাড করতে পারি, ইভেন ডিজাইনগুলো আস্তে আস্তে করবো আমরা, ঠিক আছে? করার পরে আমরা মেগা মেনুটা আবার ভালো করে সাজাবো। তো মেগা মেনু এখন না ধরে আমরা আগে ইমেজটা মানে ডিজাইনটা করি। তো চেষ্টা করবেন সবসময় প্রথমে ফ্রন্ট ডিজাইন যেটা আছে এটা পুরোটা কমপ্লিট করা, ঠিক আছে? এরপরে কমপ্লিট করার পরে ছোটোখাটো যে এই যে মেগা মেনু আছে, এরপরে আপনার কালেকশন পেজ আছে, প্রোডাক্ট পেজ আছে, ওগুলো এডিট করবেন, বুঝতে পারছেন? তো আমরা যেহেতু এখন মেগা মেনুটা আগে দেখাইছি, তো আমরা মেগা মেনুটা এখন যেরকম আছে ওরকম থাক, এগুলো আমরা পরে সেট আপ করবো। দেখেন দেখেন স্টোর মেসেজটা আপনাদেরকে এর আগেও দেখাইছি, তো এটা আমাদের লাগতেছে না। ধরেন এখানে কিছু একটা লিখতে পারবেন নাকি, এখানে আমাদের 8 পিক্সেলের জায়গায় আপনি যদি 24 দেন একটু মোটা হয়ে যাবে। দেখেন 24 বাই 24 দিলে এই যে মোটা হয়ে গেছে, ঠিক আছে? আবার এখানে যদি আপনি 100 দেন তাহলে সাইডেরগুলা মানে ইয়ে হয়ে যাবে, সাইড এখানে দেখাচ্ছে না, মানে মেবি ইয়ার মধ্যে দেখাবে, ঠিক আছে? 0 0 দিলাম। তো এখানেও প্যাডিং সেকশন মোবাইলেরটা দেখাইতে বলছে, মোবাইলে কতটুকু দেখাবে। ধরেন এখানে যদি আপনি কিছু লেখেন, এই যে ব্যাকগ্রাউন্ড কালার টেক্সট আপনি এখানের মধ্যে লিখতে হবে। দেখেন এখানে আরও অ্যাড করা যাবে, আরও অ্যাড করা যাবে, তিনটা অ্যাড করা যাবে। তো তিনটার মধ্যে আপনি যা মন চায় তা লিখবেন, লিখলে ওটা শো করবে। তো এটা আমার প্রয়োজন নাই, ঠিক আছে? এটা দেখতে খারাপ দেখা যাচ্ছে, ইভেন এটা মানে উপর নিচে করা যায় না, তাই দেখছেন উপর নিচে করা যায় না, এটা আমার প্রয়োজন নাই, আমি এগুলো ডিল করে দিব। আর এটাকে স্টোর ম্যানেজমেন্ট ডিসেবল করে দিব, দরকার নেই, ঠিক আছে? এরপরে স্লাইড শো ইমেজ, আরেকটা জিনিস আছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। টপ বার হেডারটা, এটা আপনাদের মেবি দেখায় নেই। তো টপ বার হেডারটা আপনার এখান থেকে এনেবল করবেন, আবার অফ করবেন, আপনার ইচ্ছা। তো আমি এটা অফ করে দিই, সফটওয়্যারটা তো অফ আছে, তারপরে এখানে শো করতেছে এখানে জানি না, আমি অফ করে দিই, ঠিক আছে? এখানের মধ্যে এনেবল টপ বারটা এখানে আছে, দেখি এখানে নাই, আমরা কোথাও না কোথাও এনেবল করা আছে, করে দিই দেখি কেমন দেখায়। আচ্ছা, এটা হলো যে আপনার ওই পাবলিক জিনিস, তো এই জন্য হয়তো এমন দেখাচ্ছে, আমি পাবলিক দিয়ে দিই, ঠিক আছে? আমরা পাবলিক দিয়ে দিই, ডেমো ওয়ানটা পাবলিক দিয়ে দিব। এটা আমি এই যে থ্রিটা আছে সেটা আমি অন্য একটা ইউটিউবের জন্য দিতেছি, আমার সে ফার্স্ট ইউটিউবের জন্য, সেজন্য আমি এখানে আমার আরেকটা দেখেন, এখন আমি বলতে দেখি তা এনেবল করা আছে কিনা, এনেবল করা নাই, তারপরে কেন দেখা গেছে বারবার। আচ্ছা, তোমার প্রবলেম হয়েছে তো হয়তো, তো প্রবলেম বাম্পারটা, হ্যাঁ কোনো প্রবলেম হয়েছে, গ্লিচ হয়েছে, তো আপনার এগুলো একটু দেখতে হবে। গ্লিচ হলে তখন ওটা আপনি রিঅফ করে নেন। অ্যানাউন্সমেন্ট বারটা অফ করে দিই। এটা একটু গ্লিচ হয়েছে, তো এটা কি করা যায় দেখুন। বাম্পারটাকে আমি অফ করে দিই, অফ করে তখন এটা কাটিয়ে গেছে। দেখ, যদিও টপারটা এখনো রিমুভ হয়নি, এই লোগোর টপারটা কোথাও না কোথাও আছে, আমি দেখি এখানে আছে কিনা। যাই হোক, এখানে কোথাও আছে, আচ্ছা এখান থেকে ডিলিট করে দিতে পারবো, ঠিক আছে। টপার নাই, আপনি এখান থেকে হাইড করে দিবেন, তাহলে হয়ে যাবে না। এই যে হাইড করে দিয়ে চলে গেছে। এনেবল ডিজেবল নাই, তো এনেবল ডিজেবল না থাকলে হাইড করে দিবেন। জিনিসটা আমার মাথা থেকে চলে গেছিলো, যাই হোক। আর এখান থেকে যেটা রিমুভ করে দিচ্ছি সেটা তো নাই, সেটা চলে গেছে। আপনি এটা এরকম কোনো কিছু রিমুভ হয়ে গেলে আপনি এটা কপি করবেন, কপি করার পরে এটাকে ডুপ্লিকেট করবেন। দেখেন ডুপ্লিকেট করার পরে তখন তো একসাথে নিয়েছে, এটাকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে দেখেন এখানে দেখেন আমি কপি করে রাখছিলাম, কপি অফ এগুলো করে রাখছিলাম। তো আপনি হয়তো আমার আগের ভিডিওতে দেখছেন আমি প্রত্যেকটা থিম অ্যাড করার পরে একটা কপি করে রাখি। কোনো কিছু এখান থেকে ডিলিট হলে তখন আমি এখান থেকে কোডগুলো নিয়ে থাকি। তো এখানে হাইড করা আছে, এই দুইটাকে আমি এটাকে কপি করব। কপি করে যেহেতু এখানে ডিলিট হয়ে গেছে, তো আমার কোডিংগুলো আইডিয়া নাই, এই ইমোজি এরপরে কোডিং এগুলো আমার আইডিয়া নাই, এই জন্য আমি এখানে বসাইলাম, ঠিক আছে। তো আর একটা কোড আছে আপনার স্বপ্নের, এখানে কীভাবে লিঙ্ক বসানো যায় এটার কোড আছে, সেটা আমি পরে দেখাবো যদি আপনার প্রয়োজন হয়। আমার এখন জানা নাই, আমার চেক করতে হবে, ঠিক আছে। আর একটা থিমে আছে, ওইখানে চেক করা যায়। তো এখন আমরা স্লাইড ইমেজ একটা বানাবো, লোগো তো বানানো দেখাইছি, স্লাইড ইমেজ বানাবো। তো যারা আপনারা গ্রাফিক ডিজাইন পারেন তারা তো ইমেজ বানাতে পারবেন, আর যারা পারেন না তাদের জন্য সহজ হলো যে ক্যানভা। তো ক্যানভা নেবেন কীভাবে সেটা আপনারা ধরেন বিঙ্গো টিঙ্গো থেকেও নেওয়া যায়, ঠিক আছে। বিঙ্গো টিঙ্গো থেকে নেওয়া যায়। এখন নিতে একটু কষ্ট হয়, এখন সবসময় অ্যালাউ করে না। আপনার আগে যখন আমরা নিতাম তখন আমরা খুঁজলে মানে এখানে ক্লিক করলে ক্যানভাটা দিয়ে দিত আমাদেরকে, এখন মানে সহজে দেয় না। এখন আপনার মেবি সপ্তাহে একবার দেয়, একবারের মধ্যে আপনার যার ভাগ্য খোলে আর কি 500 জনের মধ্যে। ধরেন অনেকেই তো বিঙ্গো টিঙ্গো সম্পর্কে জানে, তো 500 জনের মধ্যে যে ফ্রিতে নিতে পারে এক মাসের জন্য। তো এত কষ্ট করে লাভ নেই, আপনি 39 টাকা দিয়ে বা 120 টাকা দিয়ে, 30 টাকা দিয়ে লাইফ টাইমের একটা ক্যানভা নিয়ে নেবেন। তো আমার লাইফ টাইমের নেওয়া আছে, ঠিক আছে। তো আমি এটা নিয়েছিলাম প্রিমিয়াম ভিডিও বানানোর জন্য, কিন্তু হলো না। কিন্তু প্রিমিয়াম নেবেন না, ভিডিও মাত্র 3টা বানানো যায়, তাও 5 সেকেন্ডের নাকি 7-6 সেকেন্ডের, মাসে 3টা, লাভ নেই, ঠিক আছে। তো কেউ এটা নেবেন না, আমি নিয়ে ঠকছি। পারলে গুগল ভিও 3টা নেবেন। আমার কোনটা জানি ছিল, এই যে ক্লাস, এটা আমি লাইফ টাইম নিছি, এটার মধ্যে আমি এআই ইউজ করতে পারবো না। তো আপনারা লাইফ টাইম নিলে এভাবে এআই ইউজ করতে পারবেন না আর কি। তো এখন আমরা দেখি যে এখানে সাইজ কত। স্লাইড ইমেজের মধ্যে আমরা ঢুকবো, ঢুকার পরে ইমেজের মধ্যে যাব, এখানে লেখা রাখবে সাইজ কত। এখন যেহেতু লেখা নাই, তো আমরা এখান থেকে আমাদের একটা আইডিয়া আছে, যেহেতু আমি কাজ করে থাকি সেহেতু আমার একটা আইডিয়া আছে। কেন একটা ব্যানারের সাইজ হলো 1920 বাই 900 অথবা 940, ঠিক আছে, যে কোনো একটা। তো 1920 বাই 900 যেহেতু আমি সেটা নিয়ে নিলাম, নিয়ে এখান থেকে আমি এডিট করব। ধরেন এখানের মধ্যে যেহেতু আমাদের ওয়েবসাইটটা কি ক্লথিং, তাই না, আমাদের ক্লথিং ওয়েবসাইট, মাদার্স অ্যান্ড ছেলে মেয়েদের যতগুলো আছে, তো আমি ক্লথিং লিখে সার্চ দিব অথবা অ্যাপারেল লিখে সার্চ দিব। আপনার যেটা মন চায়, মানে ক্লথিং যদি আপনি ভালো ডিজাইন না পান তাহলে অ্যাপারেল সার্চ দিতেন, অ্যাপারেল ভালো ডিজাইন না পারলে অন্য কিছু লিখে সার্চ দিবেন, ঠিক আছে, যেটা যেমন মন চায়। তো দেখেন আমি এর আগে একটা ব্যানার বানাইছিলাম, তো ওটা মেবি আপনাদেরকে দেখাই নাই, ওইটা আপনারা আমার যে চ্যানেলটা আছে ওইখানে চেক করলে দেখবেন। তো আমরা এখন আরেকটা ব্যানার বানাই। ওটা বানাইছিলাম মেবি উমেনদেরকে নিয়ে, এটা বানাই মেনদেরকে নিয়ে, ঠিক আছে, এটা ওনাদের নিয়ে বানাই। তো আমরা কী করবো, এগুলো ডিল করে দিব, এই যে এগুলো যেগুলো আছে এগুলো ডিল করে দিব। ডিল করে দেওয়ার পরে হ্যাঁ করে দিলাম। তো পারলে এটাকে আরেকটু একটা কাজ করি, এটাকে এমনি করে কপি করবেন, কপি করার পরে এই তিনোটাকে ধরে আরেকটু এদিকে নিয়ে আসবে। হ্যাঁ এখন ঠিক আছে, প্যাশন, হ্যাঁ এখন ঠিক আছে। তো আপনারা এটাকে আমি একটু লম্বা করে দিই। ধরেন ব্যাকগ্রাউন্ড যদি চেঞ্জ করতে চান এখানে ক্লিক করবেন, ক্লিক করে কালারে যাবেন, কালারে দিলে ব্যাকগ্রাউন্ড অটোমেটিক চেঞ্জ করা যাবে। আমি চেঞ্জ করবো না, এখানে ব্যাকগ্রাউন্ডটা আমার থেকে ভালো লাগতেছে, খারাপ না। তো এরকম ধরেন যে যেহেতু আমার এখানে চারটা মানে ক্যাটাগরি আছে, বয়েজ গার্ল, এরকম করে ধরেন যে আপনি হয়তো চারটা ইমেজ বানাবেন অথবা একটা ইমেজের মধ্যে চারজনকে রাখবেন। তা আমার ট্যাক্সগুলো আমি দেখছি যে দেখেন আমি একটা জিনিস দেখাই, এখানে ট্যাক্সগুলা স্লাইড ইমেজের যে টেক্সটগুলো আছে, ঠিক আছে, এগুলাকে আপনার অন্য সাইডে নেওয়া যাইতেছে না, কোনো অপশন পাচ্ছি না যে লেফট রাইট এরকম করবো, ওরকম কোনো অপশন পাই না এই থিমের মধ্যে। তো যে থিমের মধ্যে যেরকম ডিজাইন থাকে, ঠিক আছে, এই যে আচ্ছা আছে এখানে আমাদের টপ লেফট, আচ্ছা আসো, ঠিক আছে, এখানে মধ্যে আছে, আমি তখন দেখিনি। তো আমি মিডল লেফট কি দেখি, নাকি মিডল রাইট হবে, মিডল রাইট কি দেখি, হ্যাঁ মিডল রাইট থাক। আমার যেহেতু ধরেন যে ইমেজটা আমি আচ্ছা এখানে দেখি, এটা যখন দিয়েছিলাম আমি দেখি আমি একটা ক্যানভা পাই কিনা। হ্যাঁ দেখেন আমাকে একটা ক্যানভা দিয়ে দিয়েছে। তো এটা সবাই পায় না, দেখেন আমি ফ্রি ক্যানভা একটা পাই গেছি। এবার দেখেন এটা প্রিমিয়াম কী হবে, এখানে এই যে মেম্বার লেখা থাকবে, ক্লাস লেখা থাকবে, দেখেন ক্লাস, আর যেগুলো ফ্রি ওগুলো ফ্রি লেখা থাকবে। ক্লাসগুলো হলো যে আপনার প্রিমিয়াম। আমি প্রিমিয়াম সব ধরনের কিছু, শুধু এআই ভিডিও ছাড়া, এই যে ইমেজ বানাতে পারবো, সব কিছু বানাতে পারবো, শুধু ভিডিও ছাড়া, ঠিক আছে। এই দেখেন এখানের মধ্যে আমি ক্লিক করলে এখানে আমার প্যাকেজিংটা দেখা কিনা জানি না, মানে আপনি প্রিমিয়াম যত কিছু আছে ফ্রিগুলো চেক করবেন, চেক করার পরে প্রিমিয়ামগুলো চেক করবেন যে পাওয়া যায় কিনা। দেখেন আমি পাই গেছি এখন। তো আমার ওইটা এখন লাগবে না, আমার এগুলা খালি রাখছি কারণ ওইখানের মধ্যে আমি ট্যাক্সগুলো আমি থিম থেকে নিব। আমি এটাকে একটু বাড়াই দিই, রেজলিউশন বাড়াই দেওয়ার পরে ডাউনলোড দিয়ে দিই, ঠিক আছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা কমেন্ট করবেন, কমেন্টে বলবেন, তখন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। দেওয়ার পরে আপনারা আমাকে ফোন দিলে বা মেসেজ দিলে আপনারা পাবেন। তো আমি এটা নিলাম, দেখেন এটা অ্যাড হোক, অ্যাড হয়েছে। এখন ডান দিন, ডান দেওয়ার পরে দেখেন আমাদের ইমেজটা অ্যাড হয়েছে। তো এখানে একটু খারাপ দেখা যাইতেছে, তো এগুলো আপনি যখন ইয়ে করবেন, হেডারটাকে আমি ট্রান্সপারেন্ট অফ করে দিই, এখন ভালো দেখায়। তো আমি এখানের মধ্যে দেখেন কালারগুলা ব্ল্যাক বোঝাই দেখে না, তাই না? আমি হেডিংটাকে এটাকে হোয়াইট করে দিই, দেখেন হোয়াইট হয়ে গেছে। এটাকেও একটু এ কালার করে দিই, হ্যাঁ ভালো লাগতেছে। এটাকেও হোয়াইট করে দিই। বাটনটা আপনার বাটন ব্যাকগ্রাউন্ডটাকে লাল করি, হ্যাঁ, স্বপ্ন ঠিক আছে, না এটাকে কালো করে দিই, ব্ল্যাক। হ্যাঁ, এরপর একটু ভালো লাগতেছে নাকি? তো আপনি চাইলে আরেকটা বাটন অ্যাড করতে পারেন, এখান দিয়ে শো করবে। যেমন স্বপ্ন যদি লিখি, স্বপ্ন লেখার পরে এখানে একটা কিছু দিতে হবে, প্রোডাক্ট দিয়ে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিই, ঠিক আছে। দেখবেন এখানে দুইটা শো করবে এখন, এই দেখছেন দুইটা শো করছে। তো আপনি দুইটা রাখলে দুইটা রাখতে পারেন, অপশন থাকলে রাখতে পারবেন, বুঝছেন? অপশন না থাকলে কিছু করার না। আমি একটাই রাখবো, আমার দুইটার প্রয়োজন নাই। তো এখানে আমাদের বাটন স্টাইল চেঞ্জ করতে পারেন, দেখা যায় বাটন স্টাইল আউটলাইন আছে, সলিড আছে, দেখেন কেমন দেখায়। বাটন লাইন আছে, এমন দেখায়। তো আমাদের এমন দেখানোর দরকার নেই, আমরা প্রথমটাই ঠিক আছে, অথবা আউটলাইনটাও দিতে পারেন। তো আমি প্রথমটাই আমার তাই ভালো লাগতেছে, আমি প্রথমটাই দিব। এবার আর এই ইমেজগুলো হলো যে আপনার, আচ্ছা আমরা আগে সেভ করে দেখি তারপরে বলতেছি। এখানে আর একটা অপশন দিতে হবে, স্লাইড শোতে যাবেন, যাওয়ার পরে এখানে আমাদের ফুল আছে, ঠিক আছে, ফুল আছে, সমস্যা নেই। ফুল যদি না থাকতো তাহলে ফুল করে দিতেন। ডেস্কটপ হাইট এগুলা আপনার যেরকম আছে সেরকম থাক, যদি চেঞ্জ করা লাগে তো করবেন। দেখেন কেমন দেখায়। হ্যাঁ, আমাদের প্যাশনটাও ভালো মতো আসছে, দেখেন অনেক সুন্দর দেখাইতেছে, খারাপ না, অনেক ভালো দেখাইতেছে। আমরা যদি একটা ইমেজ দিই তাহলে আরেকটা ইমেজ হাইড করে রাখবো অথবা ডিলিট করে দিব। ডিলিট করা তো অপশন নেই, হ্যাঁ অপশন আছে যে হাইড করে দিব অথবা ডিলিট করে দিব। তো আমরা আপাতত একটা ইমেজ আপনাদের জন্য দেখাইতেছি। তো এরপরে এটাকে আপনারা আবার দেখেন, আমি কিছু অপশন দেখাই আপনাকে। ইমেজ দেখেন, এখানে আমরা দুই তিনটে ইমেজ দেখছি, এগুলো সাধারণত থাকে না কোনো থিমে, এই থিমে আছে। তো থিমটার মধ্যে অনেক কিছু আছে। দেখেন এখানের মধ্যে যাই আমি অ্যাড করি তাহলে আমাদের প্রোডাক্ট ইমেজ দেখাবে। দেখেন এই যে সাইডে দিয়ে আমাদের প্রোডাক্ট ইমেজ দেখাইতেছে, বা আপনি যাই অ্যাড করবেন এখানের মধ্যে অন্য ইমেজগুলো এখানে দেখাবে দুই লাইন করে, বুঝছেন? দুইটা দুই সাইডে দেখাইতেছে। আমি সেভ দিলে কেমন দেখা, ওটা ভালো দেখা না, এই জন্য আমি এগুলো রাখবো না। যেগুলো আপনার ডিজাইন খারাপ করবে এগুলো তো রাখা দরকার নেই, তাই না? দেখেন কেমন দেখায়। তো এগুলো আমার কোনো প্রয়োজন নাই, কেন দিছে ওরাই জানে, হয়তো কোনো ডিজাইনের প্রয়োজন হতে পারে। তো আরেকটা জিনিস দেখি, মিডল সেন্টার ঢুকে ইমেজটা মিডল সেন্টার দিলে আপনি তেমন দেখা দেখুন তো বেশি ওদিকে চলে গেছে, তাই না? তো মিডল সেন্টার না, মিডল লেফট যেরকম আছে ওরকম থাক। আমার সরি, কারেক্ট আছে। আর এটা মেবি মিডল লেফট ছিল, হ্যাঁ এরকম ছিল, এরকম তাস। এখন আমরা মোবাইল ইমেজ বানাবো, ঠিক আছে? তো মোবাইল ইমেজ বানাইতে হলে মোবাইলেরও একটা সাইজ আছে, এখানে সাইজ দেয় নেই। তো মোবাইলের সাইজ হলো যে আপনার 500 বাই 600, ঠিক আছে? 500 বাই 600 এখানে আছে, আমি অ্যাড করছিলাম, এই যে 500 বাই 600। কপি অ্যান্ড রিসাইজ দিবেন, শুধু রিসাইজ দিলে আপনার এটা রিসাইজ হয়ে যাবে। কপি অ্যান্ড রিসাইজ দিলে আপনার কপি হয়ে রিসাইজ হবে। এখন কপি হবে প্রথমে, এরপরে অন্য পেজের মধ্যে যায় রিসাইজ হবে, বুঝতে পারছেন? তো আমি আগে প্রথমে দেখি, এখানের মধ্যে আমি স্টোরে যাই, যাওয়ার পরে দেখি মোবাইল ভার্সন করলে মানে এটাকে কেমন দেখায়, লেখাগুলা উপরে মানে এটার ভিতরে, বুঝতে পারছেন? তো এটার ভিতরে হলে কি করা যায়, কি করা যায়, আমাদের ফ্যাশনটাকে রিমুভ করতে হবে হয়তো, দেখি কি করা যায়। আচ্ছা, আমি তখন স্টোরটাকে লগ আউট করছিলাম। আমি একটা জিনিস করি কারণ তো ক্যানভা হোমে যাই, হোমে যাওয়ার পরে ওই যে আমি যে একটা ফ্রি স্টোর নিয়েছিলাম যে ওইটা লগ আউট হয়ে গেছে। তো এখানে আবার ক্লিক করি, হুম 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 না, খ্রিস্টানতে বানে, হ্যাঁ খ্রিস্টানতে ঢুকলাম। এর এখন হয়তো কোনো প্রবলেম দেবে না। আমি আবার রিসাইজ করি, 500 বাই 600 দিই, কপি এন্ড রিসাইজ। তো এরকম আসছে। এরকম আসলে এখন আপনার কি করতে হবে, এখানে একটা ট্যাক্সগুলো দেখা যাক আমার মোবাইল ট্যাক্সের জন্য কোনো কিছু অপশন আছে কিনা। না, মোবাইল ট্যাক্সের জন্য আলাদা কিছু নাই। তো আমি এখন যেহেতু ট্যাক্সটা পুরোটা ঠিক আছে, আমি এখানের মধ্যে পাড্ডি রাখছে, তো আমি এখানে ব্লার দিতে হবে পুরোটা। আমি এই ভিতরে ব্যাকগ্রাউন্ড যেটা আছে সেটা রিমুভ করে দিই। ব্যাকগ্রাউন্ড এটাকে রিমুভ করে দিই। ইন ব্যাকগ্রাউন্ড নাই, ঠিক আছে? তো এটাকে রিমুভ ব্যাকগ্রাউন্ড করে দেবো। এটা ব্যাকগ্রাউন্ড হয় না কেন, সেটা ব্যাকগ্রাউন্ড আছে, তা সেটা ব্যাকগ্রাউন্ড না করে আমি এটাকে মনে করে কি, ঠিক আছে? তো ফ্যাশনটা যেহেতু এখানে আমাদের একটু খারাপ দেখাবে, ফ্যাশনটাকে আমি রিমুভ করে দিই।
সেকশনটা রিং করে দিই কাপড়টা দরকার নয়। আমার ছেলেটা, ঠিক আছে, ছেলেটাকে আমি একটু বড় করি, বড় করার পরে এক সাইড রাখবো। আমার ট্যাক্সগুলো হবে কোন সাইডে এগুলো দেখি আগে। ট্যাক্সটা হবে ইস, এখানে ভালো করে দেখা যাচ্ছে না, তো ট্যাক্সটা হবে আপনার মোবাইল ট্যাক্সটা কোথায় এগুলো আছে, মোবাইল ট্যাক্সটা এখানে নাই। তো আমরা ট্রাই করি, যেহেতু মোবাইল ভার্সন আমাদের মোবাইল থেকে দেখতে হবে, আমি মোবাইল থেকে পরে দেখে নিব কেমন দেখায়। তো আমি আপাতত এই সাইডে রাখি। এখন আপনার ট্যাক্স অনুযায়ী ট্যাক্স যদি এ পাশে রাখেন তাহলে এ পাশে হবে, আর ট্যাক্স যদি এ পাশে শো করে তাহলে ইমেজটা ধরেন আপনি যদি ধরেন যে ইমেজটা এই সাইডে থাকা গেছে তাহলে ফ্লিপ করবেন, ফ্লিপ করে ওই পাশে নিয়ে যাবেন, ঠিক আছে। তো আমি দেখি এখন আপাতত এ পাশে আনি, যেহেতু মোবাইল ভার্সনটা ভালোভাবে ডিভিওতে দেখায় না, তো আমি এটাকে ডাউনলোড করি। আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড অন্য দিতে পারেন, যেমন ধরেন যে ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক ব্ল্যাক করে অনেক কিছু আসবে আসলো, দেখেন শুধু ব্ল্যাক না রাখিয়ে এরকম ডিজাইনও দিতে পারেন। যেমন ধরেন যে আমি এই ডিজাইনটা দিব, সেটা যে ব্যাকগ্রাউন্ডটা রেখেছেন আমি এটা পেছনে আছে পর এটাকে ডিল করে নিয়ে ফিল করে দিই, সেটাকে ব্যাকগ্রাউন্ড দিই, এটা বরাবর দেখাচ্ছে। তো আমি এটাকে কপি ডাউনলোড করি, ডাউনলোড করে ফেলি। ডাউনলোড করার পরে আমরা এখানে আমাদের ইমেজটা অ্যাড করেছি, মোবাইল ইমেজ। মোবাইল ইমেজটা আপনার মাস্ট অ্যাড করতে হবে, নাহলে মোবাইলে খারাপ দেখাবে। তো এখন আমি অ্যাড করলাম আপাতত। অ্যাড করার পরে দেখা যাক কি করা যায়, তার রিভিউ দিই। আচ্ছা, আমরা যদি এখানে মোবাইল ভার্সন ট্রাই করে দেখি কেমন দেখা দেখি। আর ইন্সপেক্টে যাবো, ইন্সপেক্টে যাওয়ার পরে মোবাইল ভার্সনে যাবো। এখানেও সেম, আমাদের মোবাইল থেকে একটু চেক করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখন মোবাইল থেকে চেক করলে তো আপনারা দেখবেন না, আপনারা নিজেরা যখন প্র্যাকটিস করবেন তখন দেখিয়েন। তো সেটিংস, আচ্ছা একটা জিনিস কিন্তু খেয়াল করেন, এখানে আমাদের যখন মোবাইল ভার্সনে যাই, পিসি ভার্সনে গেলে আমাদের একটা সরি এখানে লোগোই অ্যাড করিনি আমি এখনো, আমি লোগোটা অ্যাড করে দিই।
লোগো এখানে ডার্ক ইমেজ আছে আর আরেকটা আছে হোয়াইট লোগো। তো ডার্কের জন্য হোয়াইট লোগোটা ইউজ করবেন, ঠিক আছে? আর হোয়াইটের জন্য ডার্ক লোগোটা ইউজ করবেন। যেমন আমি এখন ব্যাকগ্রাউন্ড আমার জন্য হোয়াইট, সেই জন্য আমি ডার্ক লোগোটা ইউজ করতে হবে। আর যখন ব্যাকগ্রাউন্ড হবে ব্ল্যাক তখন আপনি হোয়াইট লোগোটা ইউজ করবেন, বুঝতে পারছেন? তো কেউ ডার্ক মোডে, মানে অনেকে ডার্ক মোড পছন্দ করে, যেমন আমি, তো অনেকে আবার হোয়াইট মোডও পছন্দ করে। তো দোনোটা লোগো দিয়ে রাখবেন, বানায় রাখবেন। আমার এখন বানানোর ইয়া নাই, এই জন্য বানাচ্ছি না। ও এখন আমরা লোগো অ্যাড ট্যাগ করছি। এখন মোবাইল ভার্সনে লোগো দেখি, হ্যাঁ শো করতেছে। তো যাই হোক, এখন আমাদের আলাদা করে তাহলে মোবাইল ভার্সন অ্যাড করা লাগবে না। তারপর মোবাইল ভার্সনে লোগো অ্যাড করার অপশন নেই। যাই হোক, আমরা এখানে দেখেন লোগোটাকে আপনারা ছোট বড় করতে পারবেন, এর লোগো আমি দেখাইছি এর আগেও। তো এরপরে আমরা স্লাইড ইমেজ অ্যাড করছি, আপনি চাইলে 3-4টা অ্যাড করতে পারেন, এগুলো কোনো প্যারা না। এখন দেখেন এখানে কালেকশন, তো কালেকশনের মধ্যে আপনি চাইলে শুধু কালেকশন লিঙ্কটা বসাই দিলে চলবে, আপনার কোনো ইমেজ লাগবে না। ইমেজগুলো অটোমেটিক্যালি ওরা নিয়ে নিবে। ইমেজগুলো অটোমেটিক নিলে অনেক ইমেজ দেখেন তো খারাপ দেখা যায়, যেমন এই প্যান্টটা মানাইতেছে না এই কালেকশনের মধ্যে, তাই না? তো আপনি চাইলে এখানে ম্যানুয়ালি ইমেজ দিয়ে দিতে পারেন। যেমন আমি এখানের মধ্যে একটা ইমেজ দিয়ে দিলাম, এসে দেখেন সুন্দর করে মানায় দেখে। তো এরকম আপনারা চাইলে ইমেজ দিয়ে দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ডটা কোনো কিছু দরকার নেই, আইকন কোনো কিছু দরকার নেই। তো আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে যদি চান এই রিপ্লেস করে এখানের মধ্যে আপনারা শুধু কালেকশনটা অ্যাড করে দিতে পারেন। আর যদি ম্যানুয়ালি ইমেজ ক্লায়েন্ট যদি বলে যে না আমার এই কালেকশনের মধ্যে এই ইমেজটা ভালো লাগে নাই, আমার ওই ইমেজটা অ্যাড করে দাও, তখন আপনারা ম্যানুয়ালি এখানের মধ্যে ইমেজ অ্যাড করে দেবেন। মানে যদি অপশন থাকে আর কি কালেকশন, এখন কালেকশনের মধ্যে। তো সব কিন্তু এক না, এক টিমে এক রকম। তো এভাবে আপনারা করবেন। আমি দেখেন সব কিছু অ্যাড করে ফেলছি, নোটিসি সব একটা ছটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। অ্যাড হয়ে যাওয়ার পরে আপনার আমি এগুলো কোনো চেঞ্জ করবো না, এগুলো আপনারা আপনাদের যে এইসব যেগুলো আছে এগুলো আপনারা আপনাদের ক্যাটাগরি হিসেবে চেঞ্জ করবেন, চেঞ্জ করে আর মানে বসাবেন আর কি প্র্যাকটিসের টাইমে, আমার মতো বসায়েন না। তো এরপরে আপনাদের যদি থিমটা প্রয়োজন হয় আমাকে কমেন্টে বলবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি এখন আজকে থিমটা ফ্রিতে দিব, বুঝতে পারছেন? এছাড়াও আমার কাছে 900 টাকার মতো থিম আছে, আপনারা যদি কিনতে যান তাহলে তো অনেক টাকা খরচ পড়বে, মানে মান্থলি $16 করে পাঁচ পারে ইনভার্টার এলিমেন্টস থেকে। আপনারা আমার থেকে নিলে 500 টাকা দিয়ে সবগুলো থিম দিয়ে আপনাদেরকে, যেহেতু আমার কিনতে খরচ পড়ছে, তাই না? তো ফ্রিতে তো সব কিছু দেওয়া যায় না, তো ফ্রিতে আপনাদের 10-15 হাজার টাকা কোর্স দেওয়া যাচ্ছে, এটাই অনেক। তো দেখেন ইমেজ এখন তো অলমোস্ট টাইম হয়ে গেছে না, এত বড় করলেও আপনাদের খারাপ লাগছে। তো এটুকু পর্যন্ত আপনারা প্র্যাকটিস করেন, এরপরে ভিডিও আমি আবার শীঘ্রই আনতাছি, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ সবাইকে।